নমস্কার। ইউজিসি নেট ডিসেম্বর দু হাজার চব্বিশের নোটিফিকেশান এখনও বেরোয়নি এবং জুনের রেজাল্ট বেরিয়ে গেছে। এই অবস্থায় নেট পরীক্ষায় যারা শুধুমাত্র পিএইচডি কোয়ালিফাই করেছে অথবা যারা নেট পরীক্ষায় কোয়ালিফাই করতে পারোনি, তাদের কাছে এখন হাতের পাঁচ হলো ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষা, যেটা অনেক দিন আগেই ডিক্লেয়ার হয়ে গেছে যে আগামী পনেরোই ডিসেম্বর হতে চলেছে। তো এই সেট পরীক্ষার প্রশ্নপত্র তুলনামূলকভাবে সহজ হয় এবং প্রতিযোগিতাও যেহেতু একটা রাজ্যের মধ্যে সীমাবদ্ধ, সেই জন্য কিছুটা কম নেট পরীক্ষার তুলনায়। তো সেই জন্য সেট পরীক্ষা কোয়ালিফাই করা সহজ। যদিও সেট পরীক্ষা কোয়ালিফাই করে কোনো জেআরএফের মতন ফেলোশিপের ব্যবস্থা নেই এবং ইউজিসির মার্চ মাসের নোটিফিকেশানের পর থেকে সেট পরীক্ষার পরে সেট পরীক্ষা কোয়ালিফাই করার পরেও পিএইচডি করতে পারবে কি না নেট পাস না করে, সে নিয়েও প্রশ্নচিহ্ন থেকে গেছে। কিন্তু যারা ইতিমধ্যে পিএইচডি শেষ করে ফেলেছো কিন্তু নেট কোয়ালিফাই করোনি বা পিএইচডি করছো, তাদের জন্য ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষা কোয়ালিফাই করাটা কিন্তু খুব দরকারি। তো এই অবস্থায় আজকের ভিডিওতে আমি বলতে এসেছি এটাই যে সেট পরীক্ষার জন্য অনেকেই আলাদা করে আমরা প্রিপারেশান নিই না, নেট পরীক্ষার প্রিপারেশান দিয়েই আমরা সেট পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাওয়ার চেষ্টা করি। এই কথাটা অনেকাংশেই সত্য, কিন্তু তাও যেহেতু এটা একটা ভিন্ন পরীক্ষা, সেই জন্য এই পরীক্ষার প্রশ্নপত্রের ধাঁচাটা দেখে নেওয়া ভীষণ জরুরি। এছাড়া আমরা দেখে থাকি যে বিভিন্ন জায়গাতে আজকাল বিভিন্ন নেট পরীক্ষার প্রস্তুতির জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়েছে এবং সেখানে মক টেস্ট নামক একটি বস্তুর জন্য পরীক্ষার্থীদের অনেক টাকা খরচ হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমি বলছি যে আমরা কিভাবে এই সেট পরীক্ষার পুরনো প্রশ্নপত্র খুব সহজেই ডাউনলোড করে নিতে পারি এবং সেটা একটা অফিসিয়াল জায়গা থেকে এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে। আমরা যদি ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের যে অফিসিয়াল দুটো ওয়েবসাইট, তার মধ্যে একটা ডাব্লিউবিসিএসসি অনলাইন, সেই ডাব্লিউবিসিএসসি অনলাইন ডট ইনে ঢুকি, তাহলে দেখব যে ডান দিকে ওয়েস্ট বেঙ্গল সেট লেখা আছে এবং ক্যান্ডিডেট লগ ইন এরকম বিভিন্ন ধরনের অপশান রয়েছে স্ক্রিনের ডান দিকে একটু ওপরের দিকে। তার নিচে দেখব আমরা ওয়েস্ট বেঙ্গল সেটের কোয়েশ্চেন পেপার, আনসার কি এই জাতীয় একটা জায়গা রয়েছে। ওই সেকশানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখব যে নাইনটিন্থ সেট থেকে শুরু করে টোয়েন্টি ফিফথ সেট, অর্থাৎ যেটা হতে চলেছে পনেরোই ডিসেম্বর সেটা ছাব্বিশতম সেট পরীক্ষা, তো উনিশতম থেকে পঁচিশতম সেট পরীক্ষার এই সাতটা পুরনো বছরের প্রশ্নপত্র সেখানে দেওয়া রয়েছে। জেনারেল পেপারের প্রশ্নপত্র যেমন আছে সেরকম সমস্ত সাবজেক্টের প্রশ্নপত্র আলাদা করে দেওয়া রয়েছে। তিনটে যে সেট, সেই তিনটে সেটই দেওয়া রয়েছে এবং আনসার কি শুধুমাত্র এক্স সেটের দেওয়া রয়েছে এবং তারপরে জাম্বলিং অর্ডার করে দেওয়া রয়েছে। তো আমি বলবো যে এই সেটগুলোকে ডাউনলোড করে তোমরা দুভাবে এটাকে দেখতে পারো। যারা সেট পরীক্ষার প্রশ্ন আগে দেখেনি, শুধুমাত্র নেট পরীক্ষা দিয়েই সেট পরীক্ষার কথা ভাবছে, তারা সেট পরীক্ষার প্রশ্নপত্র দেখে নিতে পারবে। আর যারা মক টেস্ট দিতে চাইছো বিভিন্ন জায়গাতে, তারা কিন্তু এই সাতটা পেপারকে যদি মক টেস্ট হিসেবে দেখো তাহলে এর থেকে ভালো মক টেস্ট আর হবে না, কারণ এগুলো কিন্তু সেটের পুরনো প্রশ্ন, অর্থাৎ সেটের প্রশ্নের স্ট্যান্ডার্ড কীরকম হয়, প্রত্যেক বছর এক থাকে কি না, সেরকম নানা রকম ফ্যাক্টরের ওপরে কিন্তু এই সাতটা পেপার নির্ধারিত হয়ে আছে। সুতরাং তুমি যদি ফুল পেপার মক টেস্ট দিতে চাও কোনো অন্য জায়গায়, সেখানে তোমাকে একটা অর্থ ব্যয় করতে হচ্ছে, কিন্তু এখানে তুমি কিন্তু একদম একই স্ট্যান্ডার্ডের প্রশ্ন, যেহেতু এগুলো প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, সেগুলো পাচ্ছ। সুতরাং আমি বলবো যে যারা এই প্রশ্নপত্র ডাউনলোড করবে, তিনটে সিরিজের মধ্যে শুধুমাত্র এক্স সিরিজটা ডাউনলোড করো, ওয়াই বা জেড সিরিজ করার দরকার নেই, তার কারণ তোমার আনসার কিটা এক্স সিরিজের দেওয়া রয়েছে। ওয়াই বা জেডে দেখবে যে কোনো প্রশ্ন এক নম্বরে আছে এক্স সিরিজে, সেটা হয়তো কুড়ি নম্বরে আছে, প্রশ্ন সব একই, কারণ একটা শিফটে একই দিনে সেট পরীক্ষা হয়। এটা কিন্তু একটা বাড়তি সুবিধা, নেট পরীক্ষার মতন বিষয়টা নয় যে আলাদা আলাদা প্রশ্ন থাকবে, প্রশ্ন একই, শুধু অর্ডারটা আলাদা। সেই জন্য সবাই যদি এক্স সিরিজটাকে ডাউনলোড করো, আগে সেটাকে মক টেস্টের মতন সলভ করতে পারো, অথবা যারা দেখোনি তারা দেখে নিতে পারো। তারপরে তোমার কাছে আনসার কিটাও ডাউনলোড করার অপশান আছে, সেখান থেকে তুমি বাড়িতে বসেই মক টেস্ট দিয়ে যাচাই করে নিতে পারো যে সেট পরীক্ষার জন্য তোমার প্রস্তুতি কেমন হয়েছে। আপাতত এইটুকুনি। যার যা কিছু প্রশ্ন আছে কমেন্ট বক্সে লিখে ফেলো। সবাইকে সেট পরীক্ষার প্রস্তুতির জন্য ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল। এবং আমি বলছি যে আমার এই পেজেতে আমি জেনারেল পেপার এবং অন্যান্য দু একটা সাবজেক্ট পেপার সংক্রান্ত আলোচনা করব। আপাতত এইটুকুনি, ধন্যবাদ।